ramayan ও মহাভারতের পাঁচ কুমারী জীবন আমাদের কি শিক্ষা দিতে পারে? পঞ্চকন্যারা নম্র ও প্রান্তিকদের দ্বারা সত্য ও ন্যায়ের জন্য নিরন্তর সংগ্রামের পক্ষে দাঁড়ায়। প্রতিদিন ভোরবেলা লক্ষ লক্ষ ভারতীয় মনে করতে পারে ramayan ও mahabharat মহাকাব্য থেকে পরিবারের বড়দের পঞ্চকন্যা বা পাঁচ কুমারী অহিল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা এবং মন্দোদরী এর নাম উচ্চারণ করার কথা। হিন্দুরা বিশ্বাস করেন যে প্রতিদিন এই পাঁচটি মহিলার নাম উচ্চারণ করলে সবচেয়ে বড় পাপ ধ্বংস হয়। আমি সবসময় ভাবতাম সীতা, সাবিত্রী, অরুন্ধতির মতো কিছু স্পষ্ট নাম কেন এই শুদ্ধ নারীদের তালিকায় নেই? এছাড়াও বিবাহিত মহিলাদের কন্যা বা কুমারী বলা যেতে পারে কিভাবে? অবশেষে এই সমস্ত মহিলারা কি অযাচিত যৌন নির্যাতনের দ্বারা আঘাতপ্রাপ্ত হননি বা অন্য মহিলাদের সিরিয়াল অপব্যবহারের স্ত্রী হয়ে কলঙ্কিত হননি? প্রতিদিন সকালে তাদের নাম ডাকার পিছনে কি কোনো অদেখা সূত্র লুকিয়ে আছে? নাম তাদের সঙ্গে বহন গল্প কি? এটি ছিল মহান সংস্কৃত পণ্ডিত বিশ্বনাথ কাশীনাথ রাজওয়াদে মহাভারতের উপর ভিত্তি করে প্রাচীন ভারতে বিবাহ সম্পর্কিত উজ্জ্বল অসমাপ্ত গ্রন্থ, যা আমাকে কিছুটা উত্তর দিয়েছে। আজ প্রচলিত ভাষায় কন্যা শব্দের অর্থ হল যুবতী কুমারী, কিন্তু মহাভারতের সূর্য দেবতা যুবক রাজকুমারী কুন্তির সাথে দেখা করতে গিয়ে তাকে ব্যাখ্যা করেছেন। কন্যা শব্দের মূল অর্থ হল কাম বা ইচ্ছা। এইভাবে একজন কন্যা হলো একজন যুবতী মহিলা যার যার ইচ্ছার বিষয় যাকে দাবি করার অধিকার রয়েছে। আমাদের পঞ্চকন্যারা তাই পাঁচজন অসাধারণ সৎ স্পঙ্কি মহিলা, যারা তাদের আকাঙ্ক্ষাকে ন্যায্য করার জন্য তাদের অধিকারের জন্য দাঁড়িয়েছে। যখন প্রয়োজন দেখা দেয় তখন এই মহিলারা শিকারী পুরুষদের কঠোরতম শাস্তি দিয়েছিল, যারা মহিলাদের যৌন নির্যাতনের জন্য ছলচাতুরি বা পরিচিতি দাবি করেছিল এবং তারপরে তারা চুপ করে থাকবে এবং অদৃশ্য হয়ে যাবে বলেই আশা করেছিল। দুই কবি বাল্মীকি এবং বেদব্যাস তাদের অসাধারণ গল্প লিপিবদ্ধ করে মহিলাদের এই অসাধারণ ব্যান্ডের সাথে আমাদের পরিচয় করিয়ে দেয়। উভয় কবি তাদের ঐশ্বরিক এবং অথবা রাজকীয় পুরুষ নিপীড়কদের দ্বারা তাদের বিরুদ্ধে নানা অভিযোগ আনা থেকে রানীদের অব্যাহত দিয়েছেন। একা কবিদেরই এমন সৃষ্টি রয়েছে যা ইতিহাসের গভীরতাকে ভেসে উঠতে পারে এবং পাখি ও মানুষের অসহায় হৃদয়ের সাথে বিশ্বকে পরিচয় করিয়ে দিতে পারে। বাল্মীকি এবং বেদব্যাস জানতেন যে অবৈধ হওয়ার জন্য বদনাম করতে হবে। তারা ছিলেন সমাজের প্রান্তে বসবাসকারী কবি, যারা মানব ইতিহাস এবং যুদ্ধের সৎ রেকর্ড রক্ষক ছিলেন। রামায়ণের রচয়িতা বাল্মীকি একজন ডাকাত সন্ত ছিলেন, যিনি তার মর্যাদা পুরুষোত্তম স্বামী রাম কর্তৃক নির্বাসিত গর্ভবতী সীতাকে আশ্রয় দিয়েছিলেন। যখন সীতার খপ্পর থেকে উদ্ধারের পর সীতার সতীত্ব নিয়ে অযোধ্যার জিহ্বা নাড়া শুরু হয়েছিল রাবণের। বেদব্যাস ছিলেন রানী সত্যবতীর কুৎসিত অবৈধ পুত্র, যিনি একটি ছোট দ্বীপে নির্বাসনে থাকতে বেছে নিয়েছিলেন, যখন বৌদ্ধ বলে মনে করা ভাইদের মধ্যে একটি ভ্রাতৃঘাতী যুদ্ধ মহাভারতে বর্ণিত হিসাবে পুরো বয়সকে ধ্বংস করেছিল।
অহিল্যা। রামায়ণে তিনি ঋষি গৌতমের সরল চেহারার ধার্মিক স্ত্রী হিসাবে আবির্ভূত হন। প্রতারক দেবতা ইন্দ্র গৌতমের ছদ্মবেশ ধারণ করেছিলেন এবং তার স্বামী যখন সকালের অজু করার জন্য বাইরে ছিলেন তখন তাকে যৌন নির্যাতন করেছিলেন। ঋষি ফিরে এসে তাদের একসাথে দেখে ইন্দ্র এবং অহিল্যা উভয়কে অভিশাপ দেন যে তারা পাথরে পরিণত হয়েছিল। অনেক পরে রাম যখন বনের মধ্য দিয়ে ভ্রমণ করেছিলেন তখন তিনি অহিল্যার বিশাল পাথরের উপর তার পায়ের আঙুল ঠেকালেন এবং তার স্পর্শে মন্ত্র ভেঙে গেল। অহিল্যা যখন তার সামনে দাঁড়ালেন, তার সুস্পষ্ট করুণা ও বিশংসতার উদ্বেলিত রাম তার পা স্পর্শ করলেন এবং তার ভাইকে একইভাবে করতে বললেন। এই ধরনের অনুগ্রহ অবশ্যই শ্রদ্ধা করা উচিত এবং প্রণাম করা উচিত, তিনি বলেছিলেন। দ্রৌপদী। তিনি প্রতিশোধের আগুন থেকে জন্মগ্রহণ করেছিলেন যা তার পিতা দ্রুপদকে গ্রাস করেছিল। তার হাত অর্জুন দ্বারা স্বয়ংবর তীরের কঠোর প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে জিতেছিল। কিন্তু একজন অনুপস্থিত শাশুড়ি ভাইদের অর্জুনের পুরস্কার ভাগ করে দিতে বলার পরে তিনি পাঁচ পাণ্ডব ভাইয়ের স্ত্রী হতে বাধ্য হন। তারপর জ্যেষ্ঠ ভাই যুধিষ্ঠির পাশা খেলায় তাকে হারিয়েছিলেন এবং বিজয়ীরা তার চাচাতো ভাই কৌরবরা তাকে চুল ধরে টেনে নিয়ে যায়, তাকে বেশ্যা বলে ডাকে, যে একাধিক অংশীদারেরও সাথেও ঘুমিয়েছিলেন। তখন দ্রৌপদী তার যন্ত্রণাদায়কদের প্রতি শোচনীয় প্রতিশোধের প্রতিজ্ঞা করেছিলেন। হে কৃষ্ণ, সে তার সবচেয়ে প্রিয় বন্ধু এবং বিশ্বস্তকে বলেছিল, এই মানুষগুলো এখন আমার কাছে কিছুই নয়। আপনি আমাদের ধন হারিয়েছেন, যেমন একটি অলস গোয়াল জঙ্গলে তার গরু হারায়। সে তার স্বামীদের কাছে চিৎকার করে বলল, নীতির ছদ্মবেশে এমন কাপুরুষতার উপর ধিক্কার। মহাভারতের ভিলিপুত্তর আলাভাবের তামিল সংস্করণ অনুসারে কয়েক শতাব্দী পরে এই জ্বলন্ত মহিলা দ্রৌপদী আম্মাল হিসাবে তামিলনাড়ুর উত্তর আর্কট জুড়ে প্রতিশোধের দেবী হয়ে ওঠেন। তিনি দুইজন স্থানীয় অভিভাবকও পেয়েছিলেন, পট্টু রাজা এবং মুত্তার রাভুত্তন, একজন হিন্দু, অন্যজন মুসলিম। পট্টু রাজা কোশাম্বী রাজার মন্ত্রী ছিলেন এবং রাজা যখন তীর্থযাত্রায় ছিলেন তখন শুধুমাত্র দ্রৌপদী আম্মালের সাহায্যে তার প্রভুর রাজ্য রক্ষা করতে পেরেছিলেন। শত্রুর মাথা ধরে থাকা পট্টু রাজার মূর্তিগুলো এখনো দ্রৌপদী আম্মানের সমস্ত মন্দিরের গেটগুলিকে রক্ষা করে, যা দর্শকদের মনে করিয়ে দেয় যে কিভাবে তিনি তার চুল বেঁধে রাখেননি যতক্ষণ না তিনি তাদের যন্ত্রণা দিয়েছিলেন, তাদের রক্ত ধুয়ে না ফেলা পর্যন্ত। এখানে দ্রৌপদী পুরুষ রাষ্ট্রের অপমানজনক কর্তৃত্ব এবং দুর্বল আইনশাস্ত্রের বিরুদ্ধে নারী স্মৃতি। কুন্তি। কুন্তির গল্প বৈধতা এবং উত্তরাধিকারী সম্পর্কে পুরুষসৃষ্ট মিথগুলিকে নিজের উপর ঘুরিয়ে দেয়। যেহেতু পাঁচ পাণ্ডব যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব বিভিন্ন দেবতার দ্বারা অনুপ্রাণিত হস্তিনাপুরের সিংহাসনকে দেশের আইন দ্বারা তাদের বলে দাবি করেছিলেন এবং একজন অন্ধ রাজার পুত্রদের হত্যা ও পঙ্গু করেছিলেন, যিনি শারীরিকভাবে অক্ষম বলে মনে করা হয়েছিল, রাজা হওয়ার অযোগ্য ভাতৃঘাতী mahabharat যুদ্ধের ধারণাটি একটি অসুস্থ কৌতুকের মতো দেখাতে শুরু করে। একটি অল্পবয়স্ক মেয়ে হিসাবে কুন্তিকে তার সঙ্গী হিসাবে যাকে ইচ্ছা তাকে তলব করার ক্ষমতা দেওয়া হয়েছিল। তিনি সূর্য দেবতাকে ডেকেছিলেন এবং রাতের জন্য তার বধূ হয়েছিলেন। তিনি গর্ভধারণ করেছিলেন, কিন্তু তার প্রথম জাতকে ত্যাগ করতে বাধ্য হন, কারণ তিনি একজন অবিবাহিত মা ছিলেন।
হাস্যকরভাবে পাণ্ডুর সাথে তার বিবাহের পর তার অসুস্থ নপুংসক স্বামী তিনি তাকে অনুরোধ করেছিলেন যে তার বর ব্যবহার করে নিজেকে এবং তার সহস্তি মাদ্রীকে গর্ভধারণ করার জন্য উত্তরাধিকারে রাজ্য দেওয়ার জন্য। এভাবে পাঁচ পাণ্ডবের জন্ম হয়। দুর্ভাগ্য তারপর ছায়ার মতো কুন্তিকে অনুসরণ করলো। তিনি তার নির্বাসিত পুত্রদের সাথে ছদ্মবেশে ঘুরে বেড়ান। মহান তীরন্দাজ কর্ণকে তার হিসাবে প্রকাশ্যে স্বীকার করতে অক্ষম। তিনি তার মতো বিধবাদের জন্য উন্মুক্ত একমাত্র উপায় সিস্টেমের সাথে মিলিত হওয়ার চেষ্টা করেছিলেন। পিতৃতন্ত্রের মিথকে সমর্থন করে এবং তার পুত্রদের মধ্যে এই দাবিটি জাগিয়েছিলেন যে তাদের একাই হস্তিনাপুরের সিংহাসনের বৈধ অধিকার রয়েছে, বাকি যেমন তারা বলে ইতিহাস। মন্দোদরী। লঙ্কার রাজা রাবণের সুন্দরী স্ত্রী মন্দোদরী, যার নামের আক্ষরিক অর্থ হলো তিনি পাতলা কোমরের। তিনি ছিলেন মহান স্থপিত মায়ার কন্যা অসুর। রাবণের সাথে তার বিয়ে হয়েছিল যখন সে খুব ছোট ছিল। মায়া অনেক মেয়ের বাবার মতো কান্নাকাটি করে বলেছিল যে একজন নবান্ন কন্যার বাবা হওয়া যে কোনো সম্মানিত মানুষের জন্য বোঝা। দ্রুত বড় হতে বাধ্য হওয়া সমস্ত মেয়ের মতো মন্দোদরী ছিলেন দ্রুত শিক্ষানবিশ। অপহৃত সীতাকে অবিলম্বে ফেরত পাঠানোর জন্য তিনি তার ভ্রান্ত স্বামীকে অনুরোধ করার ক্ষেত্রে তীক্ষ্ণ স্পষ্টবাদী ছিলেন। সীতা সীতা নিশা সম, তিনি বলেছিলেন। অর্থাৎ সীতা এখানে একটি দীর্ঘ অন্ধকার শীতের রাতের মতো আমাদের তাড়িত করতে এসেছেন। যখন তিনি দেখলেন যে তার স্বামী অচল, তখন তিনি ভবিষ্যদ্বাণী করেছিলেন যে তার অপহরণ এবং লম্পট উদ্দেশ্য নিয়ে অন্য পুরুষের স্ত্রীর অবনতি তার মৃত্যুতে শেষ হবে। তিনি তার স্বামীকে বলেছিলেন যে ভালো মহিলাদের অশ্রু শোষণ এবং ভুলে যাওয়ার জন্য পড়ে না, তারা সর্বদা খারাপ ফলাফল নিয়ে আসে। তারা ছিলেন বানর রাজা বালির স্ত্রী, যিনি একটি রাক্ষসের সাথে যুদ্ধের পরে মৃত বলে ধরে নিয়েছিলেন, যার পরে তিনি তার যমজ ভাই সুগ্রীবকে সেই সময় রীতি অনুসারে বিয়ে করেছিলেন। বালি যখন ফিরে আসেন তখন তিনি বিরক্ত হন এবং প্রতিশোধ হিসেবে সুগ্রীবের প্রথম স্ত্রী রুমাকে অপহরণ করেন। যেহেতু ভাইদের মধ্যে যুদ্ধের রেখা টানা হয়েছিল, বুদ্ধিমান তারা তার প্রথম স্বামীকে রুমাকে তার ভাইয়ের কাছে ফিরিয়ে দেওয়ার পরামর্শ দিয়েছিল। তারা বলেছিল যে সুগ্রীব তাকে ছিনিয়ে নেননি, তবে তাকে বৈধভাবে বিয়ে করেছিল, কারণ বালির মৃত্যু নিশ্চিত হয়েছিল। তবে রাবণের মতো বালিও অচল রয়ে গেলেন। তারা বলির পুত্র অঙ্গদের মা অবশেষে তার কাছ থেকে একটি প্রতিশ্রুতি ছিনিয়ে নিতে সক্ষম হন যে তিনি তার নিজের ভাইকে হত্যা করবেন না। ভাইয়ের একটি দ্বন্দ্বযুদ্ধে লিপ্ত হয়েছিল যাতে বালি সুগ্রীবের পরামর্শদাতা রাম কর্তৃক নিহত হন। সুগ্রীব কিষ্কিন্ধা রাজ্যের রাজা ছিলেন। দস্যুর রানী হিসাবে তারা কূটনীতিকভাবে তার পুত্রের সিংহাসনে আরোহণের প্রশ্নটি তার সৎ পিতার সমাধানের জন্য রেখেছিলেন। তিনি ভালো করে জানতেন যে অপরাধবোধে জর্জরিত কাকা সুগ্রীব তার পুত্রকে সিংহাসনে তার অধিকার অস্বীকার করবেন না। বেদব্যাস এবং বাল্মীকি উভয় দ্বারা নথিভুক্ত মহিলাদের অবমাননা এবং তাদের সুপরিকল্পিত পরিশোধের গল্পগুলি নম্র এবং প্রান্তিকদের দ্বারা সত্য ও ন্যায়ের জন্য পাঁচটি অসাধারণ ও নিরবধি সংগ্রামে রেকর্ড করে। মার্জিত এবং কঠোর অবিস্মরণীয় পঞ্চকন্যা আমাদের ইতিহাসকে তাড়া করে। তাদের জীবন হলো সেই অমানবিকতার ভারসাম্য শীট যা মহিলারা স্বীকার করে নিয়েছে এবং সেই সমস্ত জোরপূর্বক লুকিয়ে রাখা গোপনীয়তাগুলি আমাদের যুবতী মেয়েরা এখনো তাদের আহত মনেই মনে বয়ে বেড়ায় যখন তারা বস্তি বা কুঁড়ে ঘরে স্টিং খাটের উপর শুয়ে থাকে বা প্রাসাদের চারটি পোস্টার বিছানায় তাকিয়ে থাকে, উপরে ক্ষীণ আকাশ এবং আশার বিপরীতে আশা করা যে একদিন ন্যায় বিচার এবং প্রতিশোধ তাদের হবে। ধন্যবাদ।